আমাদের আজকের চ্যালেঞ্জ হচ্ছে আজকে আমরা একটা প্রো বেস প্লেয়ারের গ্রুপে যাব এবং দেখব সে কি আমাদেরকে গেম খেলার জন্য নেয় নাকি আমাদেরকে গ্রুপ থেকে বের করে দেয়। এটাই হচ্ছে দেখার বিষয়। তো বেশি কথা বলবো না, চলে ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। Pro ব্যাজ সম্পর্কে আমরা সাধারণত সবাই জানি, যারা গেরিনার অফিসিয়াল টুর্নামেন্টগুলো খেলে থাকে এবং যারা চ্যাম্পিয়ন হয় তাদেরকে এই প্রো ব্যাজটা দেওয়া হয়। এখন আমাদের বাংলাদেশে প্রো ব্যাজ আছে হাতে গোনা হয়তো বা 5-6টা। ঠিক এমন একটা প্রো ব্যাজ প্লেয়ারের গ্রুপে যাব এবং আমরা তার সাথে একটা বিয়ের র্যাঙ্ক ম্যাচ খেলবো। এটাই হচ্ছে যে আজকের আমাদের চ্যালেঞ্জ। এই ভিডিওটা করার সময় আমরা দেখি আমাদের যে আজকে ফ্লিকার ভাইয়া রয়েছে তিনিও রয়েছেন লাইভে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন আমরা তার টিম কোড নিয়ে তার গ্রুপে যাওয়ার চেষ্টা করব, দেখব তার গ্রুপে গিয়ে আমরা তার সাথে কিনা এই চ্যালেঞ্জটা করতে পারি কিনা। তো চলেন খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমার মোবাইলের রেকর্ডারের সমস্যার কারণে আমি এই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি, তো আপনারা ফ্লিকার ভাইয়ার লাইভ থেকে দেখে নেন। তো ফ্লিকার ভাইয়ের লাইভে থাকা অবস্থায় আমি তার টিম কোড নিয়ে চলে আসছি, আর এটাই হচ্ছে আমি। তো আমরা সবাই মিলে গ্রুপে চলে আসার পর ফ্লিকার ভাইয়া স্টার্ট দিয়ে দিয়েছে। তো আমরা এখনই চলে যাব গেমে। আমরা চলে আসি সরাসরি ম্যাচের মধ্যে, আর আমাদের ফ্ল্যাগটা থাকে ফ্লিকার ভাইয়ার কাছে, আর ফ্লিকার ভাইয়া সরাসরি ফ্রিকে আমাদের ল্যান্ডিংটা করায়। তো ল্যান্ডিং করতে করতে যারা এখনও ভিডিওতে লাইক করেন না সবাই একটা লাইক করে দেন এবং কমেন্ট করেন, শেয়ার করে দেন এবং বন্ধু হয়ে পাশে থাকেন। তো আমরা সবাই একসাথে নামতেছিলাম, আমরা নামতেছিলাম মিলের সাইডে, মানে পিকের আর মিলের মাঝামাঝি অংশেতে আমরা নামতেছিলাম। আর আমাদের সাথে এনিমি নামতেছিল গোটা একটা স্কোয়াড। তো আমার হাতে শুধু একটা মিনি ইউজ ছিল, আর সামনে অলরেডি এনিমিরা আমাদেরকে রাশ দিয়ে দেয়। তো আমি একটা হালকা পাতলা ড্যামেজ দিছি, আর একটা রাশ দিয়ে ডাইরেক্ট শোয়া দেওয়ার আগে ফ্লিকার ভাই আমার কিলটা চুরি করে নেয়।
আরে।
যাই হোক, আমার এখানে যে টিমমেটটা নক হয়ে গিয়েছিল আমি তাকে প্রথমে রিভাইভ দিই, তারপর প্লেয়ারগুলোকে কনফার্ম দিয়ে আমি ভিতরের দিকে যাই। আমার কারণ এখনও লুট হয় নাই। আমি ভিতর দিকে যাওয়ার আগে হাতের ডাইনে দেখি আমার একটা প্লেয়ার, আমি এগিয়ে সুন্দর মতো যাতে জুতে মেরে দিয়েছি, কিন্তু পিছন থেকে এসে আমারে নক করে দেয়। নক করে দেওয়ার পর পোলাই আবার সাথে সাথে কনফার্মও করে দেয়, মানে রিভাইভ দেওয়ার কোনো সুযোগই ছিল না এখানে। তো এখানে কি করে ফ্লিকার ভাইয়া যায়, ওটারে মেরে দেয়। কিন্তু এখানে এনিমিটা খুব চালাকি ছিল, আরেকটা প্লেয়ারকে নক করে দেয়, কিন্তু তারপরও পিছন থেকে টিমমেট এসে এটাকে মেরে দেয়। তারপর সবাই গরিব, কারো কাছে কয়েন ছিল না, রিভাইভ দিতে পারে না। পরে ফ্লিকার ভাইয়াই আমাকে রিভাইভ দেয়। আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিই থাম্বনেলের জন্য। তো আমি এখান থেকে নেমে আমি আমার লুট বক্সে লুট করে ফেলি সবগুলা।
তো সব লুট শেষ করার পর ওদিকে দেখি আর কোনো এনিমি ছিল না ফিকের সাইডে, তাই আমরা সবাই মিলে পচিনকের সাইডে চলে আসি। কিন্তু পচিনকে পেট মেরে দেখি যে এখানেও কোনো এনিমি নাই। তো তারপর আমরা আবার ফ্যাক্টরি সাইডের দিকে যাই, কিন্তু ফ্যাক্টরি সাইডেও কোনো এনিমি ছিল না, তাই আমরা সরাসরি কলক টাওয়ারের সাইডে চলে যাই। ভাই সব দিকে এনিমি না দেখার পর আমরা যখন কলক টাওয়ারে আসি, বা কলক টাওয়ারে এনিমি ছিল না, ভাই সব এনিমি গেল কই?
আচ্ছা।
তারপর আর কি আমরা কলক টাওয়ারের লুট টুট শেষ করে আমরা যখন হ্যাঙ্গারে আসি, হ্যাঙ্গারে হাতের ডাইনে আমাদের কিছু প্লেয়ার ছিল, কিন্তু আমি যাওয়ার আগে ফ্লিকার ভাইয়ের সবগুলাকে জয় বাংলা করে দেয়। তারপর আর কি দুঃখ মনে কষ্ট নিয়ে সামনের দিকে আগাতে দেখি একটা প্লেয়ার, ভাবছিলাম এনিমিটাকে মারবো, কিন্তু এটাই আমার নক করে দেয়।
আরে।
তারপর আর কি আমার শ্রদ্ধেয় বড় ভাই আমাকে আবার রিভাইভটা করে আমাকে আবার বেঁচে থাকার সুযোগটা করে দেয়। ওইদিকে মিডকিট শেষ করে যখন ফ্লিকার ভাইয়ের সাথে লঞ্চেট মারে এদিকে আসি, দেখি কিছু প্লেয়ার, কিন্তু আমি মারার আগে দেখি সবাইকে আবার ফ্লিকার ভাইয়ের জয় বাংলা করে দেয়।
আত্মীয় নাই, স্বজন নাই, তারা মাইরা ফেলছে।
তারপর আর কি ওইদিকে লুট টুট শেষ করে আমরা যখন সামনে আমি একটা ইটলিশ মারি, ইটলিশটা দেখি আমাদের সামনে পড়ছে, তাই আমরা ইটলিশটাকে মারার জন্য সবাই যাই। আমি আর ফ্লিকার ভাইয়া একসাথে রাশে ঢুকে, রাশে ঢুকে সামনে দেখি প্লেয়ার, তাকে আমি বডি ড্যামেজ দিয়ে নক করে দিই। আর একটা প্লেয়ার ছিল, ওকে ড্যামেজ দিই টুকটাক, কিন্তু ফ্লিকার ভাইয়া ওইটা নিয়ে নেয়। আমি যখন আমার নক করা প্লেয়ারগুলোকে কনফার্ম করতে যাই, কিন্তু ওইদিকে দেখি আবার ফ্লিকার ভাইয়াকে নক করে দেয়। ওইদিকে গিয়ে দেখি ওদের লাস্ট প্লেয়ার, ওকে আমি হেডশট দিয়ে মেরে ফুল স্কোয়াডকে ওয়াইপ করে দিই। ওইদিকে আর কোনো প্লেয়ার ছিল না, তাই আমি বিমা শক্তির এদিকে এসে দেখি প্লেয়ার, ওকে আমি বডি ড্যামেজ দিয়ে নক করি। এখন সাথে সাথে কনফার্ম করে দিই, কারণ আমার কিল সংখ্যা খুব কম। আবার সামনের দিকে আগানোর পর দেখি ফ্লিকার ভাইয়া কাকে ফায়ার দিতেছে, তাই আমি সামনে হয়তো বা এনিমি, তাই আমি সামনের দিকে আগানোর সাথে সাথে দেখি একটা প্লেয়ার আসে, তাকে আমি ওয়ান ট্যাপ দিয়ে নক করে দিই। তারপর আর কি বিমা শক্তির সব এনিমিকে ক্লিয়ার করে যখন ফিকের সাইডে যাচ্ছিলাম, কিন্তু ফিকের সাইডে দেখি ফুল একটা স্কোয়াড। আমি যখন মারার জন্য পজিশন নিই, কিন্তু আমায় দেখি আমাদের দুইটা প্লেয়ারকে জয় বাংলা করে দেয়। তারপর আমি এখানে ভাবতেছিলাম কি ফাইট করবো নাকি আগে রিভাইভটা করে দিব। তো পরে ভাবলাম যে যেহেতু ফ্লিকার ভাইও নক হয়ে গিয়েছে, সেহেতু আগে রিভাইভটা করে দেওয়াটাই দরকার। তো আমি সোজা শপে যাই ওদেরকে রিভাইভ করে দেওয়ার জন্য। আমি যখন রিভাইভ দিয়ে উপর দিকে যাই, তারপর দেখি মোবাইল টাওয়ারের সাথে একটা প্লেয়ার, একে মারার সাথে সাথে দেখি আবার পিছন থেকে আমাকে থার্ড পার্টি করে দেয়। তারপর আবার ফ্লিকার ভাইয়ে আমাকে রিভাইভটা করে দেয়। তারপর আমি আবার রিভাইভ ও লুট বক্সে নামার পর দেখি আর তেমন কোনো লুট পাই নাই, একটা AWM পাইছি আর একটা MP5 পাইছি। সামনে দেখি প্লেয়ারকে আমি AWM এর একটা শট দিয়ে নক দিই, আর একটা প্লেয়ার ছিল ও পার্মানেন্ট কভারে চলে গেছে। তারপর ওইদিকে আর কোনো প্লেয়ার ছিল না। আমরা যখন আবার ফিকের উপরে উঠি প্লেয়ারগুলো ছিল, কিন্তু আমাদের টিমমেট ওদের মেরে দেয়। কিন্তু আবার ফ্লিকার ভাইয়া যখন ভিতরে গিয়ে প্লেয়ারগুলো মারতে যায়, বাইরে হয়ে জুনে তিনি লিমিটেড হয়ে যায়।
ওনাকে আমি হিল ফস্তল দিয়ে রিভাইভ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আর রিভাইভ দেওয়া সম্ভব হয় নাই। কিন্তু সামনে দেখি একটা প্লেয়ার মাত্র রিভাইভ হয়ে নামতেছে, ওটাই ছিল আমাদের লাস্ট প্লেয়ার। ওকে মারতে পারলে ম্যাচটা আমরা বুঝে নিয়ে চলে আসবো। ওকে অনেকটা ড্যামেজ দেওয়ার পর লাস্ট একটা শট দিয়ে ওকে মেরে দিই এবং ম্যাচটা আমরা বুইয়া করে নিয়ে নিই। তো এই ছিল আজকের আমাদের চ্যালেঞ্জিং ভিডিও। যদি আপনাদের ওই চ্যালেঞ্জিং ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যদি নেক্সট কোনো অন্য কোনো চ্যালেঞ্জিং ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।